ঋষি গৌতমের আশ্রমে সতী অহল্যা তার স্বামীর সাথে সুখে শান্তিতে বসবাস করতেন। তাদের জীবন ছিল প্রকৃতির মাঝে সরল ও পবিত্র। কিন্তু দেবতাদের রাজা ইন্দ্র অহল্যার রূপ দেখে মুগ্ধ হলেন। তিনি ছলনার আশ্রয় নিয়ে গৌতম ঋষির রূপ ধারণ করে আশ্রমে এলেন। গৌতম ঋষি যখন সকালে নদীতে স্নান করতে গিয়েছিলেন, তখন ইন্দ্র আশ্রমে প্রবেশ করলেন। অহল্যা তাকে স্বামী ভেবে ভুল করলেন। গৌতম ঋষি আশ্রমে ফিরে এসে সব বুঝতে পারলেন। তিনি ক্রোধে অভিশাপ দিলেন, অহল্যা, তুমি পাথর হয়ে যাও। মুহূর্তের মধ্যে অহল্যা একটি পাথরে পরিণত হলেন। তিনি সেই অভিশাপ মাথা পেতে নিলেন, কারণ তিনি জানতেন তার পবিত্রতা অক্ষুণ্ণ আছে। শত শত বছর কেটে গেল। অহল্যা একটি নির্জীব পাথর হয়ে পড়ে রইলেন, কিন্তু তার মন ছিল রাম নামের প্রতীক্ষায়। একদিন ভগবান শ্রীরাম তার ছোট ভাই লক্ষ্মণের সাথে সেই বন দিয়ে যাচ্ছিলেন। ঋষি বিশ্বামিত্র তাদেরকে অহল্যার গল্প বললেন এবং রামকে সেই পাথরের কাছে নিয়ে গেলেন। রাম তার পবিত্র চরণ দিয়ে সেই পাথর স্পর্শ করলেন। মুহূর্তেই পাথরটি আবার অহল্যার রূপে ফিরে এলেন। অহল্যা রামের পায়ে প্রণাম করলেন। তার পবিত্রতা ও ধৈর্যের পরীক্ষা শেষ হল। তিনি আবার তার স্বামীর সাথে মিলিত হলেন এবং সুখে জীবন কাটাতে লাগলেন।